সম্মানিত হাজিরিন, আজকের এই আলোচনার মধ্যে আমি সূরাতুন নাহলের মধ্য থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আমি আমার আলোচনা সমাপনী করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। বলি আল্লাহু আকবার। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমাদের মধ্যে কোনো মানুষ নারী অথবা পুরুষ আমলে সলে যদি করতে পারো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হায়াতান তয়্যিবা, শান্তিময়, সুখময়, গুনাহমুক্ত পবিত্র জীবন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করব। বলি আল্লাহু আকবার। গুনাহমুক্ত পবিত্র জীবন যদি চাই, আমার কাজটা কি হবে? আমলে সলে করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুধু এইটুকু বলে ক্ষান্ত করেন নাই, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। বলি আল্লাহু আকবার। জীবন চলার পথে ছোট্ট ছোট্ট আর বড় বড় যত ভালো কাজ করি না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা ভালো কাজের শ্রেষ্ঠ প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন কালকে আমাদের দান করব। আল্লাহ রব্বুল আলামিন আশ্চর্য বোধ করে তিনি সূরাতুল বাকারার আঠারো নম্বর আয়াতে এই বাক্যটি তেলাওয়াত করে মানুষদের জন্য জানায়া দিলেন। আল্লাহ পাক আশ্চর্য হয়ে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলি আল্লাহু আকবার। এখানে আল্লাহ রব্বুল আলামিন আশ্চর্য হয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তোমরা আমি আল্লাহ পাকের সাথে নাফরমানি করো, কুফরি করো, শিরকি করো। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তোমরা এই কাজ করো, কেমন করে তুমি আমার নাশুকরি করো, কুফরি করো, নাফরমানি করো, কেমন করে? মূলত তুমি তো এক সময় আমওয়াতা, তুমি তো মৃত ছিলে। সুম্মা আহয়াকুম, তারপরে আমি আল্লাহ পাক তোমাকে জীবন দান করেছি। সুম্মা ইউহয়িকুম সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাকে মৃত ছিলে জীবন দিলাম, আবার তোমাকে মৃত করব, আবার তোমাকে জীবন দান করে ওই কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আবার উপস্থাপন করব। পারবে আল্লাহকে? পারবে? বিশ্বাস হয় যে আল্লাহ পাক আমাদের তৈরি করেছেন, যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, সে আল্লাহ আবার আমাদেরকে পুনর পুনরায় আবার আমাদেরকে আবার সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? অবশ্যই পারবেন, এটা আরও সহজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে জীবন তোমার ছিল না, তুমি মৃত ছিলে, অস্তিত্ব ছিল না তোমার, তুমি অস্তিত্বহীন ছিলে। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করলাম, তুমি মৃত ছিলে, আমি তোমাকে জীবন দান করেছি। কথা বলেন ঠিক কিনা? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহর উনত্রিশ নম্বর পারার শেষের দিকে সূরাটির এই সূরাটির প্রথম নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, মানুষের কি মহাকালের মধ্যে তাদের কি সামনে এমন একটা সময় অতিবাহিত হয়ে যায় নাই, সে উল্লেখযোগ্য বস্তুতে উপনীত ছিল না, তার নাম ছিল না, পরিচয় ছিল না। এক সময় কি আমাদের নাম ছিল? আমাদের নাম ছিল না, পরিচয় ছিল না। আমি যখন জন্ম নিয়েছি আমার কোনো নাম ছিল না, কিছুদিন পরে আমার নাম হলো, হাঁটতে পারতাম না, আল্লাহ পাক আমাদেরকে হাঁটা শেখালো। আমি কথা বলতে পারতাম না, আল্লাহ পাক আমাকে সুন্দর কথা বলার যোগ্যতা দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমার কিছু ছিল না, তোমার পরিচয় ছিল না, আমি তোমাকে এত কিছু দান করলাম, এমনকি তোমার নিজ গ্রাম নয়, নিজ ইউনিয়ন নয়, নিজ থানা নয়, নিজ জেলা নয়, নিজ দেশ নয়, সারা পৃথিবীতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার পরিচয় করে সারা পৃথিবীতে তোমার পরিচিত অর্জন করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? সারা পৃথিবীতে শেখ হাসিনাকে চিনে, সারা পৃথিবীতে পৃথিবীর মধ্যে মোদিকে চিনে, সারা পৃথিবীর মধ্যে দেলোয়ার হোসেন সাইদিকে চিনে কি চেনে না? কথা বলেন ঠিক কিনা? এই যে পরিচয় দান করলেন, এটা কে দান করেছেন? ওই আল্লাহ পাক দান করেছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার কিছুই ছিল না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এত পরিচয় দিলাম, আর কেমন করে তারপরেও আমার সাথে নাফরমানি করো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সাথে নাফরমানি করা যাবে? আল্লাহর সাথে নাফরমানি করবো আমরা? কখনো করবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার সাথে নাফরমানি করে তোমাদের ক্ষতি হবে, আমার কোনো ক্ষতি হবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন যে জায়গায় আছেন সেখানেই থাকবেন, তার ক্ষমতা কি কমবে? আল্লাহ রব্বুল আলামিন তিনি যে ক্ষমতাশীল, তার যে দয়া যেমন তেমনই থাকবে। যদি আমি শুকুর আদায় না করি তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে আমি পড়ে যাব। এই জন্য সর্ব অবস্থায় আমি কার শুকুর আদায় করব? ওই আল্লাহ রব্বুল আলামিনের শুকুর আদায় করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে যে নিয়ামত দিলাম, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর যারা আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতটাকে বৃদ্ধি করে দেব। বলে সুবহানাল্লাহ। আর যেই বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দিলাম, কিন্তু নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় করলো না, না শুকরিয়া করলো, অসন্তুষ্ট প্রকাশ করলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তার নিয়ামতটাকে ছিনিয়ে নেই। বলেন আউযুবিল্লাহ।
শুধু তাই নয়, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দান করলো, নিয়ামতের শুকর আদায় করলো না, আল্লাহ রব্বুল আলামিন বলেন শুধু নিয়ামত ক্ষান্ত করেই আমি নিয়ামতটাকে বঞ্চিত করেই ক্ষান্ত করব না, বরং ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করলো, নিয়ামতের শুকর আদায় করলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু নিয়ামত ক্ষান্ত করে আমি নিয়ামতটাকে বঞ্চিত করে ক্ষান্ত করব না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার
তাহলে নিয়ামত পাওয়ার পরে আমাদের কাজ কি?
পাওয়ার পরে আমাদের কাজ কি?
নিয়ামতের শুকরিয়া আদায় করা।
নিয়ামতের শুকরিয়া আদায় করা।
তাহলে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে আমাদের নিয়ামতটাকে আরো বৃদ্ধি করে দেবে।
আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে আমাদের নিয়ামতটাকে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।